শীতকালে আমি বরইয়ের আচারটা অবশ্যই বাসায় করে রেখে দিই, এত মজাদার হয়। আসসালামু আলাইকুম, Salt and Pepper page থেকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বড়ইটা আমি ধুয়ে দুই তিন দিন রোদে শুকিয়ে এরকম করে নিয়েছি এবং মাঝখান থেকে ফাটিয়ে নিচ্ছি। একটা মশলা তৈরি করব, পাঁচফোড়ন, মিষ্টি জিরা বা মৌরি এবং ধনিয়া ও শুকনা মরিচ নিচ্ছি। এগুলো আপনারা আপনাদের আন্দাজ মতো নিয়ে নেবেন। এটাকে একটা সাইডে রেখে আমি তেঁতুলটাকে গরম পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। এবারে নিয়ে নেব খেজুরের গুড়ের পাটালি, এটাকে আমি আদা ভাঙা করে নেব। সব কিছু রেডি করে রান্না করতে আসলে কিন্তু রান্নার সময়টা খুবই কম লাগে। এবারে আমি কড়াইতে ওই মশলাগুলোকে ভালো মতো ভেজে ভাজা ভাজা করে নামিয়ে রেখে দেবো, ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করবো। ওই একই কড়াইতে আমি সরিষার তেল নিয়ে নিচ্ছি, দিয়ে দেবো ওই কুলগুলো বা বড়ইগুলো, এগুলোকে ভাজা ভাজা করব। সরিষার তেল কিন্তু আচারের জন্য আবশ্যক। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা একটু ভাজা ভাজা হতে রেখে দেবো। ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব গুড়, একে একে দিয়ে দিব তেঁতুলের পাল্প। এই দুটো দিয়ে একটু দুই তিনবার নেড়ে চেড়ে দিয়ে দেব দুই টেবিল চামচের মতো ভিনেগার। এই ভিনেগারটা দিলে achar কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিচ্ছি শুকনো মরিচ, যেহেতু টক ঝাল মিষ্টি achar। এই আচারে আমি কিন্তু চিনিও ব্যবহার করছি, এটা একটা ক্যারামেলাইজ ফ্লেভার দিবে। আপনারা চাইলে গুড় দিয়েও করতে পারেন। আমি চিনি এবং গুড় দুটোই ব্যবহার করছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে বড়ইটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমি সেই ভেজে রাখা মশলাটাকে আদা ভাঙা করে থেতো করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন কেমনভাবে ভেঙে নিয়েছি। ব্যাস, আমার এদিকে কড়াইতে আচারটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, বড়ইগুলো নামিয়ে নেব। আমি কিন্তু এখনও সেই মশলাটা দিই নাই। আমি চুলার আঁচটা বন্ধ করে তারপরে এই মশলাটা দিয়ে দুই তিনবার নেড়ে চেড়ে একটা সাইডে রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে কাচের জারে ভরে নর্মাল ফ্রিজে বা খাবার টেবিলের সামনে রেখে সংরক্ষণ করুন। আল্লাহ হাফেজ।